সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞানের আলোর প্রতিফলন কাকে বলে এবং প্রতিফলন কয় প্রকার ও কী কী। নতুন channel like, share, comment, subscribe, follow যা আছে সব করে আমাদেরকে সঙ্গে থাকুন এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য একটা কমেন্ট করে দিন। সাধারণত আলো একটা শক্তি যা এক স্থান থেকে অন্য স্থানে সোজাসুজিভাবে চলাফেরা করে থাকে এবং এই সোজাসুজি চলার জন্য আলোর একটা মাধ্যমের দরকার হয়, যেটি সাধারণত স্বচ্ছ মাধ্যম এবং সমস্বচ্ছ মাধ্যম বলা হয়ে থাকে। আর ঈষৎ স্বচ্ছ বা অস্বচ্ছ মাধ্যম এগুলো আমরা পরে জানব আস্তে আস্তে। সাধারণত যে মাধ্যমের মধ্যে দিয়ে আলো যেতে পারে তাকেই স্বচ্ছ মাধ্যম বলা হয়, আর যার মধ্যে দিয়ে অল্প পরিমাণ যেতে পারে তাকে সমস্বচ্ছ বা ঈষৎ স্বচ্ছ মাধ্যম বলা হয়ে থাকে। তার মাধ্যমে আমরা যাচ্ছি না। এবার দেখো, আলো হচ্ছে সাধারণত কোনো বস্তুর উপর পড়বে তারপরেই আমাদের চোখে আসে এবং আমরা তার কারণেই আলোকে দেখতে পাই। সেই কারণে আলো কোনো মাধ্যম ছাড়া চলাচল করতে পারে না। অর্থাৎ আমাদের পৃথিবীতে যে আলোটা আমরা দেখতে পাই সেটি ধুলোকণা, মেঘকণার যে ধুলোকণা আছে সেগুলোর উপর প্রতিফলিত হয়ে আমাদের সামনে আসে বা আমাদের সম্মুখে পৃথিবীতে আসে। এবার এই যে যে আলো, এই আলো সোজাসুজিভাবে আসে এবং কোনো স্থানে বাধা পেয়ে আবার ফিরে যায় বা তার রাস্তা এঁকা বেঁকা এদিক ওদিক হয়ে যায়। এটাই হচ্ছে প্রতিফলন আর তার বিভিন্ন ভাগের প্রথম অংশ। এবার আমরা যদি সংজ্ঞার দিকে যাই, আলোর প্রতিফলন কাকে বলে, তাহলে আমরা সুন্দরভাবে লিখতে পারি, আলোক রশ্মি যখন কোনো স্বচ্ছ বা সমস্বচ্ছ মাধ্যম থেকে এসে অন্য এক স্বচ্ছ বা সমস্বচ্ছ মাধ্যমে বিভেদ তলে আপতিত হয়, অর্থাৎ তলটিতে এসে আঘাত খাচ্ছে বা তলটিতে এসে উপস্থিত হচ্ছে, তখন ওই আলোকরশ্মির কিছু অংশ দ্বিতীয় মাধ্যমে তল থেকে দিক পরিবর্তন করে আবার প্রথম মাধ্যমে ফিরে যায়, অর্থাৎ যে পথে আসছে সেই পথেই আবার ফিরে যাচ্ছে। এবার সঠিকভাবে ফিরবে না বেঠিকভাবে সেটা আমরা পরে জানবো, ঠিক আছে। ফিরে আসে বা ফিরে যায়, একেই বলা হয়ে থাকে আলোর প্রতিফলন। অর্থাৎ আয়নার সামনে আমরা যখন দাঁড়াই তখন আয়নায় কিন্তু আমাদের চেহারাই দেখা যায়, ঠিক সেই রকমভাবেই আমরা প্রতিফলন আস্তে আস্তে জানব। এটাকেই সাধারণত প্রতিফলন বলে। ছবিতে ভালো করে খেয়াল করো। এবার এই যে যে প্রতিফলন, এই প্রতিফলনকে সাধারণত দুইটি ভাগে ভাগ করা যায়। একটি হলো নিয়মিত প্রতিফলন আর বিক্ষিপ্ত প্রতিফলন।
আগেই বলেছিলাম স্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ মাধ্যম বা সমস্বচ্ছ মাধ্যম, এই মাধ্যমগুলির উপর সাধারণত যে মাধ্যমের উপর আলো পড়বে সেটি যেন যদি সমান হয়ে থাকে তখন তাকে আমরা নিয়মিত প্রতিফলন দেখতে পারবো। আর আবার ওই মাধ্যমটি দ্বিতীয় মাধ্যমটিতে দেখা যাবে যে মাধ্যমটি একা একা বা সমান নয়, অমসৃণ, তখন আলো এসে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, সেটি হবে বিক্ষিপ্ত প্রতিফলন। তাহলে প্রতিফলন প্রথমে বুঝলাম একটা মাধ্যমে এসে আলো বাধা পেয়ে আবার ফিরে যাচ্ছে, তাকেই প্রতিফলন বলা হচ্ছে। ঠিক একই রকমভাবে এবার নিয়মিত প্রতিফলন আর অনিয়ম বিক্ষিপ্ত প্রতিফলনের সংজ্ঞাটা আমরা জেনে নিই। সাধারণত নিয়মিত প্রতিফলন বললে আমরা লিখতে পারবো যে সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ যখন কোনো মসৃণ সমতলে আপতিত হয় বা মসৃণ সমতলে এসে পড়ে, আপতিত মানে এসে পড়ে, এবং প্রতিফলিত আলোক রশ্মিগুলো সমান্তরালভাবে অর্থাৎ যেটা বাধা পেয়ে ফিরে যাচ্ছে সেটি সমান্তরালভাবে ফিরে যাবে বা সমান্তরাল রশ্মি হিসেবে ফিরে যাবে, সেই নির্দিষ্ট দিকে বা একটি নির্দিষ্ট নিয়ম মেপে চলবে। এই ধরনের আলোক রশ্মির প্রতিফলনকে সাধারণত বলা হয়ে থাকে নিয়মিত প্রতিফলন। এই নিয়মিত প্রতিফলনের জন্য মাধ্যমটি সমান হতে হবে। আয়না হলো একটি নিয়মিত প্রতিফলনের জলজ্যান্ত উদাহরণ। এছাড়া স্থির জল বা মসৃণ ধাতু, এগুলো হচ্ছে নিয়মিত প্রতিফলনের সঠিক উদাহরণ। আমাদের এই যে মোবাইল রয়েছে সামনে, মোবাইলের স্ক্রিনে যখন আমরা দেখব এটাও একটি নিয়মিত প্রতিফলন হয়ে থাকবে। এবার যদি আমরা বিক্ষিপ্ত প্রতিফলনের দিকে নজর দিই তাহলে দেখতে পারবো যে বিক্ষিপ্ত অর্থাৎ যে মাধ্যমটির উপর আলো এসে পড়বে সেই মাধ্যমটি সমান হবে না, একা একা ঢেউ খেলানো হবে এবং আলো এসে পড়ে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, অর্থাৎ তার নির্দিষ্ট কোনো নিয়মে চলাফেরা করবে না, তাকেই সাধারণত বিক্ষিপ্ত প্রতিফলন বলা হয়ে থাকে। এবার এটি যদি আমরা গুছিয়ে সংজ্ঞা লিখি তাহলে লিখতে পারবো, সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ কোনো অমসৃণ তলে আপতিত হলে প্রতিফলিত রশ্মিগুচ্ছ চারিদিকে ছড়িয়ে পড়ে, অর্থাৎ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে এবং রশ্মিগুচ্ছর প্রতিফলনের কোনো নিয়ম বা কোনো প্রতিফলনের কোনো নিয়ম বা প্রতিফলনের কোনো নির্দিষ্ট নিয়ম মানে না, তখন তাকেই আমরা সাধারণত বলবো বিক্ষিপ্ত প্রতিফলন। একটু জড়িয়ে গেল ওইখানটায়, যাই হোক, তাকেই আমরা বিক্ষিপ্ত প্রতিফলন বলবো। এই বিক্ষিপ্ত প্রতিফলন হওয়ার জন্য সাধারণত দরকার ঢেউ খেলানো বস্তু বা এই যে আমাদের বই রয়েছে যে সামনে সেটা বা খাতা, এগুলো হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন হয়ে থাকে। এর থেকে সিনেমার পর্দা বিক্ষিপ্ত প্রতিফলন হয়, ঘষা কাচ, এছাড়া ঢেউ খেলানো জল, এগুলোতে সাধারণত বিক্ষিপ্ত প্রতিফলন হয়ে থাকে।
তাহলে আশা করি আজকে সমস্ত কিছুটা ভালোভাবে বোঝাতে পারলাম। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, কমেন্ট মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করুন।